ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, আজ আষাঢ় মাসের প্রথম বৃহস্পতিবার, তাই আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতে মা লক্ষ্মী পূজা করা হয় সংসারের মঙ্গল কামনার জন্য। লক্ষ্মী দেবী শুধুমাত্র ধন দৌলতের দেবী নন, তিনি সৌন্দর্যের প্রতীক। সব কিছু সুন্দরভাবে শ্রীমণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয়। মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই তার পুজোয় কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। বন্ধুরা, আজ বৃহস্পতিবার লক্ষ্মীবার। আজকের দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না। তাহলে একটিবার হলেও শ্রবণ করবেন আষাঢ় মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মী ব্রতকথা। বিনন্দ রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, করহে সেবকে দয়া সমুদ্র নন্দিনী। বিরাট নগরী থাকে বিনন্দ রাখাল, পত্রের কুঠিরে তার দুঃখে কাটে কাল। বিনন্দ বয়স যবে আট সন হল, সেই কালে পিতামাতা পরলোকে গেল। পরগৃহে রহে সে গোধন যে চড়ায়, এই মতে কিছুকাল তাহে চলে যায়। এরূপে দ্বাদশ বর্ষ গত জেগ হয়, দিবারাত্রি মনে মনে লক্ষ্মীরে স্মরয়। বিশেষ একদিন বিনন্দ যে বাহিরে, প্রলয়ে ঝড় বৃষ্টি মাথার উপরে। কোথা গেল ধেনুবৎস দেখিতে না পায়, বিপদে পড়িয়া লক্ষ্মী মায়েরে ডাকয়। ভক্তের অধীনা মাতা লক্ষ্মী ঠাকুরানী, বিনন্দের কাছে তিনি আসেন আপনি। বদন চুম্বিয়া তারে কোলে তুলে নিল, ভয় নাই বলি তারে অভয় যে দিল। চিরকাল দুঃখ পেলে চড়াই গোধন, এখন আমার বাক্য করয়ে শ্রবণ। চাকুরি করিলে কবু দুঃখ নাহি যায়, কৃষি কর্ম করো বৎস আমার কথায়। বিনন্দ রাখাল বলে, ওগো লক্ষ্মী মাতা, অসাধ্য চাষের কাজ অসম্ভব কথা। কোথা পাবো বীজ ধান্য, কোথা পাবো গরু, আমার পক্ষেতে চাষ অতীব যে গুরু। লক্ষ্মী মাতা বলে, বাছা মোর বাক্য ধরো, বীজ ধান্য আমি দিব ভয় নাহি করো। এত বলি বীজ ধান্য আড়াই হালালয়ে বিনন্দের হাতে দিল প্রফুল্লিত হয়ে।
আষাঢ়ের গুরুবার আজ দিন ভালো, শ্মশান ভাগাড়াদি আছে যত খাল, একে একে বুনে এসো এই বীজ ধান, লক্ষ্মী কৃপায় দেখো অপূর্ব বিধান। আড়াই দিনের মধ্যে পেকে উঠে ধান, বিনন্দ কৃষাণ মাথে ধান্য তুলি দেয়, দিবারাত্র করি ধান্য গৃহেতে তোলয়। সে দেশে রাজা হয় অতি দুরাচার, বিনন্দে ডাকিয়া কহে ধান্য নিলে কার? যত ছিল বনভূমি ভাঙিলি সকলি, কোন সাহসের এক বেটা ধান্য তুলে নিলি? যাও হে কোটাল তুমি ধান্য তুলে আনো, ধরিয়া বেটাকে আজি চারি বেত হানো। বাহান্ন বাটি পাকা ধান্য বিংশতি খামার, লুটিয়া লইল সব রাজার সরকার। পথে আসি বিনন্দ কাতরে মাকে ডাকে, ভক্তের অধীনা লক্ষ্মী আসি বলে তাকে। তব ধান্য নিল রাজা মদমত্ত হইয়া, দুহিতা করিবে দান গলে বস্ত্র দিয়া। এত কহি মা লক্ষ্মী রাজার যত ধন, ছলেতে হরিলা তার শোনো বিবরণ। ধন ধান্য আদি করি সকলই হরিল, হাহাকার করি রাজা ভূমিতে পড়িল। সেই কালে মহারাজ তন্দ্রা ঘুরে দেখো, বলিতেছে মা লক্ষ্মী যেমন তাহাকে। শুনো শুনো মহারাজ কি কর্ম করেছ, বরপুত্র বিনন্দের ধান্য কাড়ি নিয়েছ। ক্ষমিতে পারি যে আমি তোমারে এখন, তব কন্যা বরপুত্রে কর সমর্পণ। এত বলি লক্ষ্মীমাতা হইলা অন্তর্ধান। শিয়রে উঠিয়া রাজা চারিধারে চান, তখনই বিনন্দে আনি কন্যা দান কইল, কন্যাস অর্ধরাজ্য যৌতুক দানিল। কিছুকাল পরে রাজা স্বর্গধামে গেল, সে দেশের মহারাজা বিনন্দ হইল। সুখেতে রাজ্য করে বিনন্দ লক্ষ্মী বরে, প্রতি মাসে লক্ষ্মী পূজে প্রতি গুরুবারে। আষাঢ় মাসের ব্রত হইল এবে শেষ, হরিধ্বনি দাও সবে শুনিতে যে বেশ। বন্ধুরা, এই ছিল আষাঢ় মাসের মা লক্ষ্মীর ব্রতকথা।